যো'নির পাশে ফোলা, Cystic Lesion মানে কি? Bartholin Cyst, আসল কারণ জানুন। আপনার রিপোর্টে লেখা আছে cystic lesion in the anterosuperior vaginal wall. তাহলে কি এটা Bartholin Cyst নাকি অন্য কিছু? অনেকে ভয় পান, আবার ব্যথায় কষ্ট পান। আসলে এই রিপোর্টের মানে কি? আজকের ভিডিওতে সহজভাবে সব ব্যাখ্যা করব, ভিডিওটি মিস করবেন না। সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। মেয়েদের গাইনি স্বাস্থ্য নিয়ে সহজ ভাষায় কথা বলাই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। আজকে এক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। Cystic lesion in the anterosuperior vaginal wall মানে কি Bartholin Cyst? আর এমন সিস্টের কারণে কি পেটে ব্যথা হতে পারে? প্রথমেই জেনে নিন Bartholin Cyst কি। Bartholin Cyst সাধারণ যোনির মুখে দুই পাশে নিচের দিকে হয়, কারণ এখানে বার্থোলিন গ্রন্থি থাকে যা লুব্রিকেশন তৈরি করে। যদি সেই গ্রন্থির মুখ বন্ধ হয়ে যায় তখন তরল জমে গিয়ে সিস্ট তৈরি হয়। কিন্তু অ্যান্টেরোসুপিরিয়র ভ্যাজাইনাল ওয়াল বলতে বোঝানো হচ্ছে যে যোনির সামনের দিকের উপরের দেওয়াল, এই অংশে বার্থোলিন গ্রন্থি থাকে না, তাই এমন সিস্টকে Bartholin Cyst বলা যাবে না। এটি হয়তো অন্য কোনো cystic lesion, যেমন inclusion cyst, Gartner duct cyst অথবা ছোট কোনো বিনাইন সিস্ট হতে পারে। আর সিস্ট যদি বড় হয় বা ইনফেকশন হয় তাহলে পেট ব্যথা বা তলপেটে চাপ অনুভূত হতে পারে। তবে সব সিস্ট ব্যথা করে না। তাহলে এখন আপনার করণীয় কি? যদি রিপোর্টে সিস্ট দেখা যায় আর পেট ব্যথা হয় তাহলে দেরি না করে গাইনোলজিস্টের সাথে রিপোর্ট শেয়ার করুন। চিকিৎসক হয়তো আল্ট্রাসাউন্ড বা আরও কিছু টেস্ট করতে বলবেন। বেশিরভাগ ক্ষেত্রে ছোট সিস্ট কোনো সমস্যা করে না, তবে ইনফেকশন বা ব্যথা থাকলে চিকিৎসা করতে হয়। ভয় পাবেন না, অধিকাংশ সিস্ট চিকিৎসা ঠিক হয়ে যায়।
আমাদের চ্যানেলে এই ধরনের আরও ভিডিও আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা অনেকেই জানতে চেয়েছেন Bartholin cyst কি নিজে ফেটে যেতে পারে আর সেটা কি বিপজ্জনক? এই টপিকে হবে আমাদের পরের ভিডিওতে। জানতে চাইলে কমেন্টে করে জানান, কমেন্ট করে জানান। দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।